তো কোনো জিনিসই ভালো নয়, সেটা মাথায় রেখে খাবে।
আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি dipa চলে আসলাম সকাল সকাল নতুন একটা ব্লগের সাথে। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও আছি মোটামুটি আর কি। তবে হ্যাঁ, আজকে হচ্ছে ভূত চতুর্দশী, তো আজকের ব্লগটা এই সকাল পৌনে নটা থেকে শুরু করছি। তো চলো, আমি না এখনো উপরের কাজকর্ম সেরে উঠতে পারিনি সব কিছু। এই দেখো বিছানার অবস্থা, বেড কভার এখনো পাতা হয়নি। তো যাই হোক, আজকে আমাদের বাড়ি আসতে চলেছে তিন তিনজন গেস্ট, চারজন চারজন সরি তিনজন বলা ভুল হবে, চারজন গেস্ট। তবে কে আসছে না আসছে দেখতে হলে কিন্তু আমার পুরো ব্লগটা দেখতে হবে। তো চলো আজকের দিনটা আমাদের সাথে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে এই কটা দিন আমাদের সাথে কাটাতে।
আজকে কাজ বলতে একটু রান্নাবান্নায় ব্যস্ত থাকবো আমরা বাড়ির সবাই। তো এখন আলু কেটে নিচ্ছি, আলু কেটে ভাত চাপাবো, মানে সিদ্ধ দেব, ভাতের মধ্যে দেব। সকালের খাবারে সকালের খাবারের মেনুতে সেরকম কিছু রাখলাম না, আলু সিদ্ধ আর ডাল। আর এদিকে দেখো তিন রকমের মাছ, তিন রকমের মাছ বলতে ঢেলা মাছ ও পাবদা আর ওদিকে হচ্ছে লোটে। তো যাই হোক, অনেক রকমের মাছ, আর মাছগুলো সবই টেস্টি। আর যারা আসছে তাদেরকে, তাদের হচ্ছে মাছের কোনো মানবীজ নেই, মানে সব টাইপের মাছ খায়, তো সেদিক থেকে আর কোনো চাপ নেই। আমি যেটাই রান্না করব না সেটাই খুব মন দিয়ে খাবে আর ভালো ভালোবেসে খাবে। দেখো এখন কিন্তু আমি মাছগুলো ভাজা শুরু করব। কড়াইয়ে তেল অলরেডি দিলাম, তারপরে মাছগুলো আস্তে আস্তে রান্না করে নেব। আর হ্যাঁ, লোটে মাছটা না আমি ঠিকঠাক পারি না, ওটা মাকে বলবো রান্না করতে, না মায়ের শরীরটা অতটা ভালো নেই, তাও কিছু করার নেই এক্ষেত্রে। মাকে বলবো এক জায়গায় বসে বসে তুমি একটু করো, কারণ লোটেটা না আমি করতেও পারবো না। প্লাস আমার এখনও কাজকর্মগুলো কমপ্লিটও হয়নি, আমি এখানে কয়েক রকম রান্না সেরে তারপর উপরে গিয়ে আমার কিছু কাজ আছে সেগুলো একটু সারতে হবে, মানে ঘরের কাজ বলো, ওই ঘরটা এখন একটু মোছা বাকি রয়েছে, কি বলতো বাড়িতে মানুষজন আসবে, একটু পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে ভালো লাগে না।
ফোনে ছবি দেখাবা
দেখো ঘর ঘর তো রোজই মোছা হয়, কিন্তু বারান্দা টারান্দাগুলো রোজ মোছা হয় না। আর এখন যেহেতু প্রতিদিন এত পরিমাণে পোকা হচ্ছে না, ঘরটা খুব নোংরা হচ্ছে ঘরদোর।
কিসের? ওইটা অর্পণার কাছে ফোন করো। জানো তো আজকে বাড়িতে রান্না বান্না জোর কদমে হলো। অর্পণ আবার মাটন নিয়ে আসতে যাচ্ছিল, আমি বারণ করলাম, কারণ তিন রকম মাছ হয়েছে, দেখলেই তিন রকম মাছ, ডাল, ভাজা, চিপস, আরো এটা সেটা, মানে টুকিটাকি আর আনুষঙ্গিক মিষ্টি টিষ্টি, দই টই এসব কিছু তো থাকবে। সেই জন্য আমি অর্পণকে বললাম যে থাক, নিয়ে আসতে হবে না আজকে, তুমি পারলে কালকে নিয়ে এসো, কারণ ও আবার কালকে থাকবে উপোস।
আমি না ওই সবাই মিলেই রান্না বান্না করা হচ্ছিল, তো রান্না করতে করতে মা বারবার বললো খাওয়ার কথা, রান্না করতে করতে আমার আর খেতেই মনে নেই, একবারে সবাই খাবো। এখন এই যে কলা খাচ্ছি, উপরে এসে মনে পড়লো আমি তো সকালে খাইনি কিছু। বেজে গেল বারোটা, রান্না প্রায় কমপ্লিট। মা একটা লোটেটা আমি ঠিকঠাক পারি না, লোটের যে ঝুড়োটা সেটা, তো সেটা হচ্ছে মায়ের দায়িত্ব, মায়ের শরীরটা ভালো না কালকে থেকে, তো সেটা হচ্ছে মা রান্না করছে। চাইছিলাম যে কোথায় এখনো আসছে না, এখনো আসছে না। তো ও ভিতরে আসবে, ও এসো। কই না না, এই তো ভালো। হুম, হ্যাঁ বেশি চেপে ধরবো না। এই দেখো আমাদের অনেক বাবু এসেছে।
লেজ কিরম?
লেজটা ওই রকম।
ওই ছুটি ছাটাই একটু বেরোতে হয়।
দিদি
এইবার এখন তোমার ঝামেলা, ঘর বাড়ির ঝামেলা,
তুমি দিদু তুমি দিদুনের কাছে জিজ্ঞেস করেছো কেমন আছে দিদুন? হ্যাঁ দিদুন, দিদুনের কাছে জিজ্ঞেস করেছো?
ওই ওই ঝামেলায় আরো বেরোনো যায় না।
শোনা বেশি ওরকম করে না, নতুন বিড়াল না ওই জন্য। হুম থাক।
সব বেবি বিড়াল মরে গেছে।
হ্যাঁ শোনা, সব বেবি বিড়াল মারা গেছে।
এখন কালকে খাবার দেয়নি, সব মরে গেছে।
হুম হুম
ভুলে আছিস তুই? এক থেকে বড়কে খাবার দিয়েছিস,
হ্যাঁ এটাকেও খাবার দিয়েছি।
এ ও মরে যাচ্ছে না।
হ্যাঁ, না না না, এরও বেবি হবে শোনা, আবার বেবি হবে।
আবার
হুম হুম ছুটে চলে গেল, ছুটে চলে গেল।
মামা
মেচো কই? ওর মনে আছে মনে হয়।
লাই কাটা আর লাই অত পাশ নেবো।
এসো ভিতরে এসো। আসার সাথে সাথে ওর চাই। না না করবে না, জিজ্ঞেস করেছে।
এই এটা নেবো,
আমি নিয়ে যাচ্ছি, যা এটা ধরে নিয়ে যা। দুজন ধর, পিছনে ধরবি তো।
নিচ্ছি নিচ্ছি, এটা এখানে রাখলাম। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ। আরে অনেক, চলো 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 চলো।
কি কোথায় পেলি?
হাত দিও না, হাত দিও না, যেটা সেটাই।
হাত দিও না কিন্তু।
হ্যাঁ ওই একটাতে হাত দেবে শুধু, এইটাতে হাত দেবে, আর ওইগুলো হাত দেবে না। হ্যাঁ
কাকা
কোথায় পেলি?
বাজার
বালতি হাতছাড়া করছে না ওটা। এই ঘরে, এই ঘরে, এই ঘরে, এই ঘরে, এই ঘরে, এই ঘরে রাখো। চলো রান্না করছো না? হ্যাঁ, তুমি কার কাছে থাকবে? আমাদের কাছে না মামু? শোনা, হ্যাঁ মেশোর কাছে এসো না। গন্ধ, এটা মাছের মাছটা গন্ধ।
মাছ নিয়ে আসতে গন্ধ
ভালো
হুম, ভালো লাগে।
না, তুমি রাখো, হাত মুখ ধুয়ে দেবো।
তাও হাত দেবো
না, খেয়ে খেয়ে দে, পরে আবার রেখে দাও বালতির মধ্যে, ওটা খেলা করুক, এসো।
এই দুত্তু, হা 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 হা। তুই কাঁকড়া কোথা থেকে জোগাড় করে নিয়ে চলে আসলে? আমি তো তাই ভাবি।
নেবো।
এখন না, নিচে ও দিদুনের কাছে চলো।
হ্যাঁ, কাঁকড়া দেখবো
কাঁকড়া একটু পরে খাওয়া দাওয়া করে নিয়ে। ভগবান দেখো, ওর মেশোর সাথে গিয়ে কাঁকড়া নিয়ে আসলো, এখন সেই কাঁকড়ার পিছনে পড়েছে।
নিচে
নিচেই নেই কাঁকড়া, এখানে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে আছে। চল চল দিদি এসে দাদা ভাই চলো খাওয়া দাওয়া করে নি। হ্যাঁ
হ্যাঁ তুমি খাবে, আমি সোনাকে খাওয়াবো না, ওকে খাওয়াতে গেলে
সময় লাগবে তো একটু। হ্যাঁ এই যে আমরা এখন সব খাওয়া দাওয়া করবো। দেখতে দেখতে কিন্তু বেলা ভালোই বেজে গেল, মানে দুটো বাজতে গেল দুপুর। এসো না, আছিস? এমা ও নিচে চলে গেছে। অনেকের টিক্কি খুঁজে পাওয়া যাচ্ছে না, ও নিচে চলে গেছে। ও ভগবান, কাঁকড়া নিয়ে নিচে, ও কাঁকড়া নিয়ে নিচে চলে গেছে। কাঁকড়াগুলো কি করছে বাবা? ওটা মেশো ছাড়া পারবে না শোনা, মেশো আসুক তারপরে ঠ্যাংগুলো ভেঙে দেবে।
ঠ্যাংগুলো না, হাতগুলো।
ও সরি সরি, হাতগুলো ভেঙে দেবে।
কি করছি?
এ নাও করো, এ নাও করো, এই নাও, এই নাও,
বিড়াল মনে হয় কাঁকড়াটা খাবে।
বিড়ালে কাঁকড়া খায় না মনে হয়।
কামড়ে দেবে তো। নাও, একদিন এনেছিল, খুব ভালো লেগেছে। তা না,
তাই
না ভালো না, অ্যাকচুয়ালি ওগুলো বেশিও না।
ও এনেছিল কদিন সিলভার কাপ, এত সুন্দর,
ঢেলা আবার দেশি না, পুরো হয়ে গেছে।
চারে বসা খুব কষ্টকর।
ও জায়গা পাওনি। আর আমি ওকে বললাম, ও বললো ঘুম হয়নি ঠিকঠাক, হ্যাঁ চোখ মুখ কেমন আছে? আমি তাহলে ঘুমাতে ঘুমাতে এসো।
খেয়ে দিয়ে স্নান টান করে ঘুমাও, বুঝলে?
কেন ভাগ হয়ে গেছে নাকি?
না না, ভাগ হয়ে গেছে না, অনেকদিন হয়ে গেল না, শুকনো হয়ে গেছে।
শুকিয়ে গিয়েছে না?
তারপরে
হ্যাঁ
তো স্টকে রাখে না।
সে গুড়
আরে ওই মোটামুটি যাকে যা দেয়ার সেরকম রেখে দিয়ে তারপরে বাকিটা বেচে দেওয়া হয়।
শুকিয়ে ওরকম। চা চামচ আনতে ভুলে গেছি দি, এটা আমার ওই উপরেরটা সর। এই ঘরে দুজনে আস্তানা গেড়েছে, আর ওই ঘরে অনেক ঘুমিয়ে পড়েছে দিদি, অনেক দাদা ভাই রয়েছে। আর আমার কোনো জায়গা নেই আপাতত, জানি না আমি কোথায় থাকবো।
এই পাসওয়ার্ড কি?
কিসের? At the rate.
বড় হতে।
দেখো এতক্ষণ তো শুয়েছিলাম, এদিকে সন্ধ্যা লেগে গেছে, এখনো দিদিরা শুয়েই আছে। তো আমি সন্ধ্যাটা দিয়ে নিলাম, দিয়ে নিয়ে এখন দিদিদেরকে ডাকবো, ডেকে নিয়ে কি করবো বলো তো, একটু রেডি হয়ে, বাবা অন্ধকার লাগছে আশা করছি। দিদিদের একটু ডাকবো, ডেকে একটু বাজারে যাবে বলছিল, তো বাজারে নিয়ে যাব। আর এটা ঘরে দিতে পারলাম না, তুলসী তলায় তো ধূপ দিয়েছি, বাইরে দিয়ে দেবো, মানে বাইরেও একটা দিয়েছি। হ্যাঁ ট্রেন্ডস আছে। হুম শোনা রে, এ মা, কি ঘেমে, এ ঘেমে রয়েছে, দেখ দেখ অবস্থা।
তাহলে খুলে দে।
হুম পুরো প্যাচ প্যাচে ঘেমে। পাপা বের করতে যাবো তো, ওঠো। হ্যাঁ ওঠো ওঠো। ওলে বাবালে, ও দেখো মাম্মাম রেডি হয়ে গেছে, মাম্মাম।
ওকে এটা পরে নিয়ে চলে যাবো।
হ্যাঁ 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 সোনা, ও পাপা যাবে না বের করতে? কই
হ্যাঁ বাজারে যাবো বাবা, ওঠো। ও বা
তোমার কাঁকড়াগুলো তো অনেক অনেক করছে, অনেক কোথায় গেল, অনেক কোথায় গেল? এই দেখো আমাদের অনেক বাবা তো ঘুমাচ্ছে, দিদি দাদা ভাই উঠে পড়েছে। এখন আমরা সবাই যাবো একটু বাজারে। এই দেখো রেডি হয়ে নিয়েছি, এখন যাবো একটু বাজারে। আমি তো রেডি হয়ে নিয়েছি। প্রথমে কি ভেবেছিলাম জানো, আমি আর দিদি চটজলদি যাবো, চটজলদি চলে আসবো, এসে তারপরে অনেকদের ডাকবো। তো দিদি রেডি হতে হতে উঠে পড়েছে, দাদা ভাই দাদা ভাই উঠে পড়েছে, দাদা ভাইও যাবে। তো অনেককে তো আর একা রেখে যাওয়া যাবে না, ওকেও তোলা হলো। আমি ডাকছিলাম, তোমরা দেখলে। তো এই আর কি একটু চাটা খেয়ে আমরা বেরোবো বাজারের উদ্দেশ্যে। আর আজকে হচ্ছে, আজকে কৌশিক যে চাটা নিয়ে এসেছে সেটাই বানাবো।
কাকড়া এনেছিস?
না নিচে আছে কাঁকড়া, হ্যাঁ নিচে আছে, থাক আবার কাল।
মরে আছে?
না না মরে যায়নি।
সোনা ভেজে না জানো, ভিজে যাবে, ভিজে যাবে সোনা। এই দেখো আমাদের দুধ তুলতে উঠে পড়বো সোনা। নাও। প্যাকেটে চা ছিল তো বোঝা যাচ্ছিল না পরিমাণে কতটা। কৌশিককে তো বারবার করে বলছি তো এইটুকু নিয়ে আসলে কেন, এইটুকু নিয়ে আসলে কেন, কারণ আগেও ওর দিয়ে দু একবার নিয়ে আসা হয়েছে। চাটা খুব সুন্দর, তো সেই জন্য আর কি বারবার করে বলছিলাম। তো দেখো কতটা চা, আমরা থাকি মাত্র দু দুজন মানুষ, আমাদের চার রকমের চা উপরে, চার পাঁচ রকমের চা দিয়ে আরো নানান কিছু দিয়ে। দিদি বললো যে লিকার চা খাবে, তো সেই জন্য আর কি লিকার চাই বানাচ্ছি।
দেখো চায়ের কালারটা দেখে কিন্তু মনে হচ্ছে না দারুণ, তবে ফ্লেভারটা কেমন এখন সেটাই দেখার বিষয়। আমরা তো চিনি খাই না, তো চিনিটাও আজকে একটু হালকা দেওয়া হয়েছে। কৌশিক খায়, তারপরে দিদি খায়, দাদা ভাই খায়, তার সাথে আমারও একটু নিতে হলো, আলাদা করে আর বানাইনি। তো যাই হোক, এই দেখো এখন চা নিয়ে যাব ঘরে, নিয়ে সবাই একসাথে জমিয়ে আড্ডা মেরে গল্প করে চা খাবো, এটাই তো মজা বলো বাড়িতে মানুষজন আসলে। আর এই একটা সুবিধা হয়েছে, আমাকে নিচের থেকে গিয়ে একটু চা করে নিয়ে আসতে হলো না, করে নিয়ে আসতে গেলে আমার আবার হতো না সময় ওদের সাথে গল্প করা। তো উপরে আমি চাটা করে দিলাম। আর দেখো, আর আমরা যেহেতু বেরোবো তো দিদিকে আমি একটা ড্রেস দিলাম, দিদির ড্রেস টাইট হলো, আগে একটা দিলাম সেটা হলো না, তো এটা কোনো রকমে হয়েছে। বললাম পর, আর যেটা হোক না কেন পর। ও চুড়িদার টুড়িদার বার করতে যাচ্ছিলো, আমি বলছি তোর ব্যাগ থেকে কিচ্ছু বার করতে হবে না, একটা দুটো দিনের জন্য এসেছিস, কিচ্ছু বার করতে হবে না, থাক আমার তো পর। তো সেই জন্য ওর গায়ের এই অবস্থা। ও যাই হোক, ওটা কোনো ব্যাপার না আজকালকার দিনে। তো আমাদের অনেকটা তো পুরো পাগল হয়েছে তোমরা দেখলেই, তার কারণ হলো কাঁকড়া।
হ্যাঁ
ও এটা আমার কেন বুঝেছি পোকা পড়েছে বলে আমায় দিয়ে দিচ্ছে না, এটা কি পোকা?
পোকা পড়িনি, ছাঁকনি দিয়ে তোমার চা বেশি গুঁড়ো গুঁড়ো।
টেস্ট কেমন কে জানে।
খেয়ে দেখো, তোমার নিয়ে আসা হ্যাঁ কি ফুচকাটা ছিল কোথায় গেল এখন?
হ্যাঁ
বাবা এরা মারপিট করে লাস্টে আমি মিক্সি কিনে দিয়ে গেছি।
মোটর সাইকেলে ধুলো হয়ে আছে, কালকে দেবো শোনা।
এরা মারপিট করে আমি লাস্টে মিক্সি কিনে দিয়ে গেছি। এই ওপরে নিচে কেন
ভেবে নিলাম কি কথা। এই কৌশিকের বাড়িতে আছে তো, জিজ্ঞেস করে নিয়েছিস?
সন্ধ্যাবেলা এখন বেরোবো বাজারে, তার আগে একটু চা করে সবাই মিলে গল্প করতে করতে চা খাচ্ছি।
রোদে রোদে? আমি কালো মানুষ, আমার চাপ না, আমার একটু গরম বেশি লাগবে,
সাড়ে চারটে তো এমনি সন্ধ্যা তো, পাঁচটা দশটা সন্ধ্যা হয়ে যায়।
এমনি সন্ধ্যা হয়ে যাবে।
তোমাদের সামনে আমি কথা বলি, অনেক কথা বলি, তোমরা অনেক বলো যে dipa কত বক বক করে, অনেকে এরকম কমেন্ট করো, কিন্তু কি জানো আমার দিদি আমার থেকেও চতুর্গুণ গল্প করতে ভালোবাসে। ও তো কাউকে পেলে হয়, ও বক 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 করে গল্প করে যাবে। কখন থেকে বলছি চল ওদিকে দোকানপাট বন্ধ হয়ে যাবে, তার আর কোনো হুঁশ জ্ঞান নেই।
বাবা আমার পিছনে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে মারবে বলে, দিয়ে পাড়ার মাঝখানে তো পেলো, ধরতে আমি তো ভয় আর দৌড়া পা চলছে না তো কিরকম হয়ে গেল, ভিড় করে সব দিয়ে দিল।
এ স্কুটির চাবি কই? স্কুটির চাবি কি নিচে?
আমি জানি না
চলো যান চলো।
আর তুমি আশা বেশি করছো না,
বাবা খুব তো তারপর সব মানে বাইরে থেকে লোক খুব বেরিয়ে পড়েছিল ঘর পর থেকে, ওখানে যাদের ঘর আছে ধরে ফেললো,
ঠিক দিয়ে দে, ঠিক
হ্যাঁ
মাল নিতে যা হয়েছে হয়েছে মাল
ফাঁকাই আছে।
চলে এসো।
আছে ওটা, কিছু ব্যাপার নেই।
ভালো লাগছে?
আমি তাহলে খাবার দাবার কিছু চেঞ্জ বলছে, কিচ্ছু করার দরকার নেই, তবে যদি অতিরিক্ত কোনো জিনিসই ভালো নয় সেটা মাথায় রেখে খাবে।
হ্যাঁ ভালো লাগছে। হাসি দে,
আমি না একটু হাঁটাহাঁটি করে, তাই জি ওয়ানের জায়গায় জি জিরো করে নিতে হবে।
খুব ভালো লাগছে করি হাসি। হ্যাঁ তোমার দিদির কত হচ্ছে মানে এদিক থেকে ওদিকে দিলে টোটোটা উঁচু হয়ে গেল।
আমরা কেউ কিছু বুঝলাম না, তুমি যে ওই দিক থেকে নামলে তোমরা উঠে গেলা, কি হলো?
চলো এই দোকানে,
ওইদিকে হাইড্রোলিক খারাপ ছিল তাহলে, ওই হাইড্রোলিকটা খারাপ ছিল তাহলে।
চলো এই দোকানে চল। আছে বাটিক প্রিন্ট ছাড়া আর কোনো প্রিন্ট আছে?
তুই নিলে নিতে পারিস, নেবি?
না।
বাজারে এসেছিলাম, দিদির একটু কাজ ছিল, মানে একটু শপিং করা ছিল, আমার শাশুড়ি মায়ের জন্য শাড়ি আরও একটা পুচকুর জন্য জামা, এইসব কিছু আর কি নেবে বলে। তো আমাকে আগেই বলে রেখেছিল dipa গিয়ে একটু বাজারে বেরোবো, কারণ ও কেনার সুযোগ পায়নি, সময় পায়নি। হঠাৎ করে প্ল্যান হয় আমার এখানে আসবে, আমি বললাম আসছি যতক্ষণ ঘুরেই যাই, আগের বারের মতো খুব ভালো মজা লাগবে।
তার থেকে দাঁড়িয়ে হাত বাড়িয়ে ওরকম করছে।
কোথায় কি?
জল টল চেঞ্জ করতে হবে
আমরা এখন হাঁটি হাঁটি করছি, হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছি। আর দুপুরবেলা এত খাওয়া হয়ে গেছে হজমই হয়নি ঠিকঠাক, কারণ একমাত্র কৌশিক বাদে।
লম্বা গুলো না, তুমি যে দেয়ালে সেটিং করো, আমি কি করি ওখানে ঢাকনাটা খুললাম,
তো এই দেখো অনেকের কাছে জিজ্ঞেস করছি, অনেক বলছে হ্যাঁ ওর নাকি ভালো লাগছে হাঁটতে।
মাছগুলো সরিয়ে পাথর ফাথর একবারে পরিষ্কার করতে গেলে তো বিরাট সমস্যা, ওই জলটাকে পুরো বার করতে হবে, এই একদিক থেকে ফেলে রেখে বাইরে বার করে রাখতে হবে।
দেখো বাজার তো আমাদের বাড়ি থেকে খুব একটা বেশি দূরে না।
তো সেই জন্য হেঁটে যেতে অসুবিধা হয়। সবাই গল্প করতে করতে হাঁটতে হাঁটতে যাচ্ছি, তো ভালোই লাগছে।
থেকে মানে
ভাবছি যে অনেক দূর আমরা হাঁটছি, এরপরে টোটোয় উঠবো।
আমি তো বললাম
হ্যাঁ, গল্প করতে করতে গেলে কিছু মনেই হয় না। খোলো এবার, খোলো, দৌড়াতে দৌড়াতে এলে এবার খোলো।
the beer of doggy.
চলো, ওটা খুলে ফেললেই হয় না, আবার নেবে এর মধ্যে।
আমি প্যাকেটটা এরকম করে ফেলে দিয়েছি, করা গেল ছিল
খেলো উপরে উপরে।
সোজা সোজা করো, আর ঢুকবে বলটা।
ব্যাগ কিনে ওটা হবে না, ওটা টেনেছিস তুই, এইটাকে এখানে লোড করতে হবে তো, সাইড দিয়ে ঢুকিয়ে দিচ্ছে, দে ঠিক করে দিতে, দে ঠিক করে দিতে। আমি আমার মধ্যে করবো তোমার ওপরে নিচেটা তো দেওয়া হয়েছে, ওপরে একদিকে ওপেন রুম আছে, টোটাল বাগান, তাহলে সামনের দিকটা একটা বারান্দা থাকবে, একটা বেডরুম হবে, একটা টয়লেট হবে, কিছু থাকবে
বাবা বলেছে পাঁচশো টাকা। আমি বলছি আমার আট মাসগুলো বললে আমার বাদ দাও, দিলে তুমি পাঁচশো টাকা।
না। না, তোমার ওইটাও করার দরকার নেই, সিঁড়িটা সিঁড়ির সামনাসামনি পোর্শনটা পুরো নিয়ে নাও, ওই নিচের যে কার পার্কিং আর
রাখো, সে দেখা যাক কত দূর
হ্যাঁ,
ওই সাইডে
টানা যায়।
যা থাকে থাকবে, সে কালকে খেয়ে
রুম আছে, ওই পোর্শনটা পুরো
হ্যাঁ, আর তো কিছু
নেবে।
ফাঁকা রাখো।
করার নেই। হ্যাঁ কালকে, হ্যাঁ কালকে খেলেই হবে ওখানে,
সিঁড়ি সোজাসুজি নিয়ে নিলে ওটা সিঁড়ির সামনের দিকটা ঘর হয়ে গেল, সামনে যে
হুম,
পরে কালকে খেলেই হবে ওখানে।
বারান্দার পোর্শনটা রয়েছে তুমি গ্লাস ফ্লাস দিয়ে ওখানে ডিজাইন করে দিতে পারো।
হ্যাঁ, সে কথা বলছি, কালকে খেয়ে
এই সাইডে একটা দরজা থাকলে ওইটুকু বেরিয়ে হয়ে গেলো, সিঁড়ির মাঝখানটা সেকশনিং করে আর তোমার ইয়ে পায়খানা
আসতে মাসতে করবে না, ও আমিও খাবো তোমাদের সাথে। তোমাদের বলতে আসো তুমি
হুম,
বাথরুমটা তোমার হলো চলে না হলেও চলে,
আর শুধু আর আমি।
সকালে পরোটা করে দেবো, আর যদি একটু কাঁকড়া নিতে পারে কালকে দুপুরে কাঁকড়া আর ভাত, আর ওদের বিরিয়ানি এনে দেবো।
হ্যাঁ হ্যাঁ, কাঁকড়া খোকা বলেছে।
মাংস টাংস করবো না, অর্পণ টর্পণ খেতে পারবে না,
হ্যাঁ দোতলা নেবে
আচ্ছা,
বিরিয়ানি এনে দেবো, হয়ে যাবে।
দশ বাই পনেরো, দশ বাই সাড়ে পনেরো না দশ বাই পনেরো আছে।
দিয়ে পরের দিন মাংস করবো।
পরের দিন ওরা সকালবেলা চলে যাবে।
মঙ্গলবারে বললে
মিমি, মেসো
একবার একদিকটা
বুধবারে যাবে।
কখন আসবে?
না না, হ্যাঁ
দশ
মেসো
মেশো আসবে শোনা, এক্ষুনি আসবে, এক্ষুনি
আরে এগারো বাই পনেরো না কত
এসে কি করবে বলো?
আসবে। মেশোর সাথে কি করবে তুমি?
হ্যাঁ হ্যাঁ এগারো ফুট নয় ইঞ্চি হয়েছে।
কি হলো, কাঁকড়া ঠ্যাং ভাঙবে? হ্যাঁ হবে, আমি ফার্স্ট হবো, আমি ফার্স্ট হবে মনে হচ্ছে। হে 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 হে, চলো যা, আমি তো ফার্স্ট হতে পারলাম না। ওরে বাবা, তাহলে আমি আগে যাই, আমি আগে যাই। ফ্রেশ হবে কোথায়? বাথরুমে তো নাকি? তাহলে
হুম, চল ওইদিকে এসো, আগে ওইদিকে চলো।
বাচ্চা দেখো, আমাদের রাত্রেবেলা খাবার দাবার সবকিছু নিয়ে কি, হ্যাঁ ওই যে আলপনাটা কালকে মুছে দিতে বলবো ওই জায়গায়।
ওই যে
এই যে খাবার দাবার সব নিয়ে চলে এসেছি, দুরকম ভাবে আছে, এদিকটা হচ্ছে নিরামিষ আর এদিকে হচ্ছে আমিষ আইটেম। আলু সিদ্ধ, পেঁয়াজ, শুকনো লঙ্কা দিয়ে মাখা, প্লাস হচ্ছে মাছের ঝোল আছে, যা দেখাতে পারলাম না, সরাতে পারলাম না। আর এখানে দেখো অর্পণের জন্য আছে কুমড়ো আলু সিদ্ধ আর ঘি। ভেবেছিলাম ডাল করবো, তো গরম ভাত তো ডাল আর লাগবে না, তাই হয়ে যাবে।
যা তোর মতো রেখে দেবো, আর যদি আমার যদি তো এই দেখো ভাত বাড়ছে সবার জন্য। তো দিদি বললো যে একটু পরে আসছে, আমাদের দিকে খেতে খেতে আমাদের দিকে খেতে খেতে দিদির আবার ওদিকে হয়ে যাবে, ও ফ্রেশ হয়ে চলে আসতে পারবে। আমি তো ফ্রেশ হয়ে নিয়েছি, পুরো ঘেমে গেছিলাম।
এই তো এটা ঘরটা ঝাড়বেই না, তাহলে বারণ কোথায় বল, বল কোথায়?
হ্যাঁ বারণ এইদিকে, এই যে এই যে এই যে এই সাইডে।
অনেককে চিপস দেবো, ওই দেবো।
হ্যাঁ হ্যাঁ, অল্প অল্প দাও, অল্প একটা কিছু দেবো, অল্প দাও, আট দশটার মতো। বলো মামা বারণ করেছে। এই এসি ফ্যান অফ করো।
অর্পণ,
এসি অফ করো, এসি অফ করো, এসি অফ করো, এসি অফ করো।
এই কি করবো, ভাত কি ঘরে নিয়ে যাবো না এখানে? কৌশিক চলে এসো, দাদা ভাই চলে এসো।
ঘুমিয়ে যা, খাওয়া গেছে। দেখো খিদে পেয়েছে সেটা আলাদা জিনিস, কিন্তু তা বলে না এরকম সেই।
এই দেখো এই দেখো এটা তোমার।
হ্যাঁ ঠিক আছে, মোটামুটি মনে হচ্ছে। আর নিরামিষ কার? ও কালকে পুজোর জন্য
হুম,
আমি আমিষ খাওয়া ছেড়ে দিচ্ছি, সাত্ত্বিক ভোজন।
এই চেয়ারের ব্যবস্থা করো একটা, তাড়াতাড়ি নিয়ে আসো।
এই দেখো হ্যাফেল আছে, হেডটেক আছে, এপকো, ব্লাম, গোদরেজ ইন্টেরিও, এইগুলো হেডটেক না।
কেকটা বেশি চলে।
আর আগে যেটা দরকার সেটা আগে। কেন ফ্যান চালানো যাবে?
হ্যাঁ
না, এত জিনিস হচ্ছে তারপর
হুম, ওই জন্য তাড়াতাড়ি খেয়ে নিতে বলছে, পেটে রাখা যাবে না।
তো তিনটে গান বলে
ভাত কমিয়ে দাও,
তিনটে আপাতত হয়ে যাবে।
তোমার তোমার
এ দেখো তোমার ভাত, আমি তো হাতের ওখানে চাপ নেই।
কমিয়ে দাও, কমিয়ে দাও।
এই কটা ঠিক আছে, ভাত এসো।
থালার সাইজ দেখেছো?
সেটা ঠিক আছে, একটা পোকা এসে বসে পড়ছে তো।
ওই ওই থালার সাইজ আর এই থালার সাইজ এক নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমারই ভাগ্য খারাপ থাকে সবসময়।
ওই অর্ধেক থালা যা হবে মানে এর অর্ধেক ওর ফুল, এরকম ব্যাপার।
আমার বাড়িতে আর একটা বড় থালা আছে, মা অত যদি মুড়ি দেয় আর খেতে পারবো না।
তাহলে এই বাটিতে তুলে তুলেও রাখতে পারো, আমিও রাখতে পারবো। বাটিতে তুলে
এই যা।
টেস্ট হবে ভালো, ওই জন্য তাড়াতাড়ি বসে খেয়ে নিতে বলছি।
হুম,
বাবু হয়ে তো বসতো
দাঁড়িয়ে খেয়ে
কি করবো তাহলে?
আচ্ছা দুটো চেয়ার হয়ে গেলেই তো হবে, একটা চেয়ারে বসে একটা চেয়ারে করে।
আপনি চেয়ারে বসে বসে খেয়ে নিতে পারেন।
কি সমস্যা
কি ঘরে খাবে নাকি?
ওদেরকে বলো,
ফ্যানটা ঘরে যাও যাও, পোকা
কি বলো? আমাদের কিছু ব্যাপার না, আমাদের যেখানে হয়ে যাবে।
আমিও আছি।
খুব একটা পড়ছে না।
তাহলে খেয়ে নাও, বসে খাই, শিগগিরই খেয়ে নাও।
সেটাই বলছি, তাড়াতাড়ি খাওয়ার কথা বলছি। এখানে আয় অর্পণ, অর্পণ এটা এটা
এ আর নিরামিষের কিছু কেস নেই তো, সব এক কাছে রেখে দেবো তো।
নিরামিষ ব্যাপার আছে নাকি?
হুম, অর্পণের নিরামিষ।
এটা চেয়ার করে নেবো।
বলো বলো।
আচ্ছা না বেশি লাগছে দরকার নেই।
এই দিয়ে দেখ লবণ আছে, জল গরম করে দিচ্ছি একটু পরে।
পরে, এখন না, খাওয়া দাওয়া হোক সব শোয়ার আগে, বুঝলি?
বলছি আর কটা ভাত দেবো,
আগে খাই,
ভাতটা ধুয়ে সিদ্ধ নিয়ে নে, অর্পণ নিয়ে নে।
তাই তো নিচ্ছি।
তোর তো হাত ঠিক আছে, চামচ সবার দেবো।
মিমি,
আর দেবো একটু?
সোনা দরজা দাও।
না, অত ঘি না, আর এমনি ভালো লাগছে।
মিমি,
আর দেবো কষে? হুম শোনা,
গান দে আমাকে,
হ্যাঁ
গান দে ওকে।
গান দে,
কোন গান?
গান মুভি দেখবো না।
মুভি দেখবে না? রাত্রে খাবার দাবার না আমাদের মোটামুটি সব কমপ্লিটের দিকেই, শুধুমাত্র কৌশিক, শুধুমাত্র কৌশিক না মানে এই টিমের মধ্যে কৌশিক বাকি আছে, আর ওদিকে হচ্ছে আমি আর দিদি এখন খাবো। তো ভাত বেড়ে নিয়ে ঘরে যেতে হবে, কেন বলো তো এখানটা লাইট যখন জ্বালা ছিল না তখন পোকা ছিল না, লাইট জ্বালার পরে আস্তে আস্তে পোকা ভরে গেছে। তো আমি আর দিদি যখন মানে এখন খেতে বসছি তো এখন আর এখানে বসতে পারবো না, সেই জন্য চলে যাবো ঘরে। আর কৌশিকের খাওয়া হোক, দিদি চলে গেছে, আর আমি এই যে ভাত বেড়ে নিয়েছি, এক্ষুনি ঘরে গিয়ে খাওয়া দাওয়া করবো। তাহলে আমাদের রাত্রে খাওয়া দাওয়া কমপ্লিট। আর আজকে রাত্রে খাওয়ার মেনুতে সেরকম বেশি কিছু ছিল না, ছিল হচ্ছে মাছের ঝোল আর আলু সিদ্ধ, ঘি, আর দু রকম মাছ ছিল, সাথে মিষ্টি রয়েছে, এই আর কি। আর কিছু বললাম না একটু আগে যে দিদি আর আমি ঘরে খাবো, আমি বাইরে খাচ্ছিলাম, তারপর পোকায় তাড়া করার মতো করলো, চলে এসছে এখানে। কারণ মাছ খাচ্ছি তো খেতে টাইম লাগবে, কাটা রয়েছে। আর আমি যাই ঘরে গিয়ে খাই। হুম,
কৌশিক ভাবছি কার পাল্লায় পড়লাম।
ও দেখতে পাচ্ছিল আমাদের।